পাবে।
এর তারপর কবে গ্রুপ ডি বা গ্রুপ সি বা অন্যান্য পরীক্ষা হবে জেআরবিটির মাধ্যমে?
রাজ্য সরকার যেহেতু সিদ্ধান্ত নিয়েছে জেআরবিটিকে রাখবেন, তো আমাদের এই প্রক্রিয়াটা শেষ হলে আমরা রাজ্য সরকারের কাছে আবার আমরা অনুরোধ পাঠাবো। আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে কিছু কিছু রিকুইজিশন আসছে, আমরা দেখবো। আবার এই প্রক্রিয়াটা শেষ হওয়ার পরেই আমরা আবার রাজ্য সরকারের কাছ থেকে আমাদের রিকোয়েস্ট লেটার যাবে জেআরবিটির পক্ষ থেকে।
আর একটা বিষয় হচ্ছে, যারা অনেক অনেকে ওয়েটিং লিস্টের দাবি করেছেন, ওয়েটিং লিস্টের সম্পর্কে আপনাদের কি সিদ্ধান্ত?
Waiting list, actually waiting list তেমনভাবে এই আমাদের ক্ষেত্রে, জেআরবিটির ক্ষেত্রে ওয়েটিং লিস্ট করাটা ভেরি ডিফিকাল্ট। এক বিভিন্ন কর্নার থেকে এসছে, আমরা রাজ্য সরকারের মতামত চেয়েছি, তবে আমাদের কাছে যা মনে হলো ভেরি ডিফিকাল্ট। কারণ আমরা জেআরবিটি যেমন টিপিএসসি কোথাও কোথাও কিছু কিছু ক্ষেত্রে করে ওয়েটিং লিস্ট রাখে, কিন্তু সেক্ষেত্রে কি হয়, যেমন একটা ডিপার্টমেন্টের পাঁচটা পোস্ট, লেকচারার বা এই এক্সটেনশন অফিসার বা এই ধরনের একটা ডিপার্টমেন্টে থাকে, এরপরে একটা সাধারণত কিছু কিছু ক্ষেত্রে রাখে। কিন্তু আমরা এখানে যে জেআরবিটির এখানে সমস্যাটা হচ্ছে কি, আমি যেমন আজকে যে পঁচিশশোর জন্য আমরা অ্যাডভার্টাইজমেন্ট করেছিলাম, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ এবং এক্স সার্ভিসম্যানের যে তেষট্টি জন আছে, এই তেষট্টি জনকে আমরা চাকরি দিতে পারিনি। মানে টোটাল যে সিট আছে যে প্রায় দেড়শো, দেড়শোর মধ্যে আমরা সিক্সটি থ্রিকে দিতে পারিনি। টোটাল আমরা তাহলে চব্বিশশো সাঁত্রিশ জনকে দিলাম আমরা চাকরি। চব্বিশশো সাঁত্রিশ জনকে আমরা রিকমেন্ডেশন করছি, চাকরি দিনে আমরা রিকমেন্ডেশন করছি। আমরা জেআরবিটি আমরা একমাত্র রিকমেন্ডেশনই করতে পারি। আমরা এই এই চব্বিশশো সাঁত্রিশ জন ক্যান্ডিডেট যাদের রিকমেন্ডেশন করা হয়েছে, তাদের সাঁত্রিশটা ডিপার্টমেন্টে আমরা পাঠাবো। সাঁত্রিশটা ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টগুলিতে ওরা জয়েন করে, জয়েন কতজন জয়েন করেছে, কতজন জয়েন করেনি, ইত্যাদি ইত্যাদি অনেক ব্যাপার থাকে। যার ফলে সাঁত্রিশটা ডিপার্টমেন্ট, তার ফলে ওনারা আবার ক্যাবিনেট মেমো করায়, এসে করা, it is very difficult task. মানে এই জেআরবিটির পক্ষে সাঁত্রিশটা ডিপার্টমেন্টের জন্য ওয়েটিং লিস্ট তৈরি রাখা is very difficult task. However, তারা ওনারা বিভিন্ন কর্নার থেকে ওনার দাবি এসছে, আমরা গভর্নমেন্টের কাছে পাঠিয়েছি, এই গভর্নমেন্টে কী কী আসে। আর ইন the mean time আমাদের যে আমরা চেষ্টা করব যে এর মধ্যেও তো আরও অনেক পোস্ট ক্রিয়েট হয়ে গেছে, আমরা জেআরবিটির চেষ্টা থাকবে যে আরও বেশি পোস্ট জন্য, আরও বেশি পোস্ট যে রিকুইজিশন আছে, প্লাস এর মধ্যে যারা আমরা রিকুইজিশন পেয়েছি এর মধ্যে কিছু কিছু আরও বেশি এই তিন চার বছরে আরও কিছু কিছু লোক রিটায়ারমেন্টে গেছে, এইগুলি সঙ্গে একসঙ্গে করে একসঙ্গে ক্লাব করে এগুলির জন্য আমরা অ্যাডভার্টাইজমেন্ট করে আবার বড় আকারের একটা নিয়োগ প্রক্রিয়া শুরু করার চেষ্টা থাকবে আমাদের জেআরবিটির পক্ষ থেকে।